বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর ফুলকপিগুলো কাটা হয়ে গেছে, বা আলুগুলো কেটে নিয়েছি। এবার পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা সব কুচিয়ে নেবো ভালো করে। পেঁয়াজগুলো কুচলেই হয়ে যাবে। ছোটো ছোটো করে কুচিয়ে নিই পেঁয়াজগুলো। সব কাটা হয়ে গেছে, এবার রান্নাটা বসিয়ে দেবো। কড়া বসিয়ে দিয়েছি, এবার মাছগুলো ভেজে নেবো। আজকে রান্না হবে ফুলকপি দিয়ে আর মাছ দিয়ে ঝোল হবে। এখানে 3 পিস মাছ আছে। মাছগুলোর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, বা মাছগুলো ভেজে নেব। এটা রুই মাছ আছে, এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি মাছটা। মাছটা ভাজা হয়ে এসছে, মাছগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেবো আমি। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ফুলকপিগুলো ভেজে নেবো আমি। ফুলকপির মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো আমি।
ফুলকপিগুলো তুলে নিয়েছি, এবার আলুগুলো ভেজে নেবো লাল লাল করে ওই তেলের মধ্যে। আলুগুলোর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবার। ফুলকপি আলু লাল লাল করে ভেজে নিয়েছি। ফুলকপি আলু তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দেবো, আর দিয়ে দেবো দুটো লং, দুটো এলাচ, দুটো ডালচিনি দিয়ে দেবো, আর দিয়ে দেবো তেজপাতা। ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন আর জিরে বাটা দিয়ে দেবো ওর মধ্যে। অল্প করে লবণ দিয়ে দেবো, লবণ তো আলুতে দিয়েছিলাম অল্প। হলুদ গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। এবার টমেটো কুচিগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো 4টে। অল্প করে জল দেবো, কষবো ভালো করে। ফুলকপি আলুটা এর মধ্যে একটু কষিয়ে নেবো, নিয়ে তারপরে জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। এবার আলু ফুলকপি সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে।
হয়ে গেছে সবজিটা, এবার ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেবো। রান্নাটা হয়ে গেছে, এরকম বানিয়েছি। ভিডিওটা এখানেই শেষ করছি।